বুজুর্গ জিনের সর্দার আব্দুল কাদের হুজুর, আপনি যেখানেই থাকেন হুজুর আপনাকে স্মরণ করতেছি, আপনাকে ডাকতেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
বুজুর্গ জিনের সর্দার আব্দুল কাদের হুজুর আসছে।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই যে তিনটা কাজ আছে, তিনটা কাজ করে দিয়ে যাবেন। এক ভাই, সে নারায়ণগঞ্জ মসজিদে ইমামতি করে, সে তদবির লাইনে কাজ করে, তাহলে মমিন জিনের সর্দার বাধ্য করে দিবেন। এছাড়া একটা হাজিরাত আছে, হাজিরাটা দেখে দেবেন। আর একটা কাজ আছে, আমি নাম ঠিকানা দিয়েছি, প্রথমে হাজিরাতটা দেখেন।
জি।
মোসাম্মদ নাসরিন, পিতা মোহাম্মদ করিম, মাতা মোসাম্মদ রহিমা, ঠিকানা নরসিংদী জেলা, উপজেলা শিবপুর, গ্রাম লাখপুর। তার জিনগত সমস্যা আছে কিনা অথবা জাদু বানকুফরি সমস্যা আছে কিনা, আলগা জিন অথবা চালান জিন, যে কোনো জিন্নাতে সমস্যা আছে কিনা একটু দেখবেন।
জি হুজুর। হুজুর, তার চালানকৃত জিনের সমস্যা আছে হুজুর।
জি। চালানকৃত জিন্নাত।
জি হুজুর।
কতজন সমস্যা করে, কিভাবে আসছে চালানটা?
হুজুর, চালানটা আসছে দুইটা তাবিজ এবং চারটা নকশার মাধ্যমে, এবং তার পরনের কাপড় দিয়ে জি ক্ষতি করা আছে, পরনের কাপড় দিয়ে জাদু করা আছে, জাদুর মাধ্যমে আসছে।
জি। ক্ষতি করা আছে। আচ্ছা, তার কি কি সমস্যা হয়, প্রধানত কি কি সমস্যা হয়, সমস্যাগুলো বলেন।
যে প্রধানত সমস্যা হয়, এক নম্বর সমস্যা হচ্ছে সে ঘুমাতে পারে না। হ্যাঁ, সে ঘুমাতে পারে না, ঘুম চোখ বুজলে দেখে কিছু বোধহয় আসতেছে, তাকে ধরতেছে এবং স্বপ্নের সাপ দেখে।
চোখের সামনে বাসে,
হ্যাঁ, না চোখের সামনে বাসে না, ভয় ভয় লাগে আর কি, অনুভব করে। সে দেখতে পায় না এতটা, বুঝতে পারে এরকম কিছু যাচ্ছে, অনুভব করতে পারে।
তবে তার আশেপাশে কিছু আছে, শরীরে আসে।
হ্যাঁ, অনুভব করতে পারে, সে দেখে না।
স্বপ্নে সাপ দেখে, সাপ দেখে এবং কালো পশু পাখি দেখে।
সাপ দেখে। জি।
স্বপ্নে সে খাওয়া দাওয়া করে এবং তার মাথায় অনেক সমস্যা হয়, মাথায় সবসময় চিন্তা পেরেশানি লাগে থাকে হুজুর।
জি।
সে সবসময় চিন্তার মধ্যে থাকে, তার অশান্তি লাগে, জ্বালা যন্ত্রণা লাগে, বুক ধড়ফড় করে হুজুর, হাত পা কামড়ায়, এই সমস্যাগুলো।
এই সমস্যাগুলো হচ্ছে।
জি হুজুর।
চালানটা কেটে চিকিৎসা দেওয়া সম্ভব?
জি হুজুর, সম্ভব। ওখানে 300 চালান আছে হুজুর।
কয়দিন লাগবে হুজুর? কয়দিন লাগবে?
2 দিন সময় লাগবে হুজুর।
2 দিন। আচ্ছা ঠিক আছে। এক ভাই মসজিদে ইমামতি করে মোহাম্মদ আলী, পিতা আলম শেখ, ঠিকানা নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা। দেখেন তো, মোহাম্মদ আলী।
জি, লোক দেওয়া যাবে,
দেওয়া যাবে?
দেওয়া যাবে।
ওনার নামে মুমিন জিনের সত্তর বাধ্য করে দেন, হাজার হাজার বাহিনীর সত্তর বাধ্য করে দেন। ভালো করে দিবেন যাতে সবাই কাজ বাজ করে, সে ডাক দিলে যাতে আসে, তার যে কোনো জায়েজ কাজ করে দেয়।
জি হুজুর, দেওয়া হয়েছে। তার নাম আব্দুল আলিম হুজুর।
আব্দুল আলিম হুজুর।
জি।
হুম।
তাকে ডাকার নিয়ম, আসন দিতে হবে, যাই নামাজ বিছিয়ে আসন দিতে হবে, আগরবাতি মোমবাতি ধরাতে হবে।
জি।
তারপর 7 বার তাওবা এবং দরুদ পড়তে হবে, চারকুল পড়তে হবে হুজুর, একবার চারকুল পয়রা ডাক দিলে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো শক্তিশালী দেখে দিচ্ছেন তো, কাজ বাজ পারবে তো নাকি হুজুর?
জি হুজুর। জি হুজুর, ইনশাআল্লাহ কাজ পারবে, মোটামুটি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে হুজুর, আপনি এখন আসছেন, পরবর্তী আবার ডাকবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।